বরবাদ সিনেমায়, যেটা অপোজিট শাকিব ভাই, মানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে, সেখানে একটা গান করেছি এবং আশা করি সেই গানটা যখন 28 তারিখ আসবে সেই গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে। ঈদের সময় রিলিজ করছে, এই ঈদটা কিন্তু মাতিয়ে দেওয়া উচিত এই গানে। গানের নাম Chand mama। শুনেই একদম ছোটবেলার সেই চাঁদ মামার কথা মনে পড়ে যায়, সেরকমই কিছু নস্টালজিক কথা রয়েছে গানের মধ্যে, কিন্তু ডান্স নাম্বার তো নেচে ওঠার মতো এক খুব ভালো রিভিউজ পাচ্ছি, অনেকটা ভালোবাসা পেয়েছি। মেলোডিয়াস গান গেয়েছে, খুব সুন্দর একটা গান, মিষ্টি একটা গান। তো I am very very excited. এবং আমি যখন আমার টিমের সঙ্গে এক্সাইটমেন্টটা শেয়ার করছিলাম, তারা আমাকে বললো যে একটা লাইভে যাওয়া উচিত। আমি না না করছিলাম, কিন্তু তারা হঠাৎ করে আমাকে না জিজ্ঞেস করে ক্যামেরাটা অন করে দিয়েছে। সো আমি জানি না তোমরা কতজন এখন দেখছো লাইভটা, but thank you so much. এত জীবনের উপর নিচের মধ্যেও তোমরা আমার পাশে থেকেছো অ্যান্ড অনেক ভালোবাসা দিয়েছো। নেগেটিভগুলো আমি একদমই মনে ধরে রাখি না, সেগুলোকে সমস্তটাকে আমি ইগনোর করে দিয়েছি। আমি শুধু পজিটিভ এবং ভালোবাসার উপরেই আমি ফোকাস করি। So thank you so much আমার পাশে থাকার জন্য। আমি ভীষণ ভীষণ excited and I wanted to share this news with all of you যে 28 তারিখ আরও দুটো কাজ আমার আসতে চলেছে। একটা খুব ভালো কাজ করেছি।